ভারতে নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিনের উপন্যাস ‘লজ্জা’ অবলম্বনে নির্মিত নাটক নিষিদ্ধ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বেশ কিছু গণসংগঠন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের লেখা ‘লজ্জা’ উপন্যাস অবলম্বনে নাটকটি পশ্চিমবঙ্গ জুড়ে মঞ্চস্থ করার সিদ্ধান্ত নিয়েছিল। তবে এর আগেই নাটকটি নিষিদ্ধ ঘোষণা করলেন মমতা। রাজ্যে যাতে কোনো রকম অস্থিরতা সৃষ্টি না হয় তার জন্যই মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত। মমতার সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে সামাজিক মাধ্যমে তসলিমা নাসরিন লিখেছেন, মমতা ব্যানার্জি আজ আমার ‘লজ্জা’ নাটকটি পশ্চিমবঙ্গে নিষিদ্ধ করলেন। হঠাৎ পুলিশ এসে জানিয়ে দিল সব নাটক মঞ্চস্থ হবে শুধু এটা ছাড়া। তিনি আরও লেখেন, গোবরডাঙ্গা আর পান্ডুয়ায় এই নাটকটি মঞ্চস্থ হওয়ার কথা ছিল, যার জন্য দুই মাস ধরে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। আর আজ বলা নেই কওয়া নেই হঠাৎ পুলিশ এসে জানিয়ে